নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আবারও একটা ব্লগ শুরু করলাম। এই ব্লগে দেখতেই পাচ্ছেন, এটা অনেক দিন আগেই আমি ভিডিওটা করেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু সত্যি সময়ের অভাবে আপনাদের দেখাতে পারিনি। তো দেখুন বন্ধুরা, মা আজকে নেই, চলে গেছেন আমার <clears throat> Durga মা, কিন্তু তবুও তো আপনাদের অসময়ে জিনিস সবসময় দেখবেন ভালোই লাগে। তো সময়ে যে কোনো সিজনের ফল যতটা না ভালো লাগে, ততটা অসময়ের ফল কিন্তু দেখবেন ভীষণ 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 ভালো লাগে। তো আপনাদের সেই সময়ে না দেখেও পরবর্তী সময়ে দেখছেন, আশা রাখছি ভালো লাগবে। তো দেখতে থাকুন বন্ধুরা, মায়ের আরতি করার সময়, মানে মায়ের যেদিন বিদায় যাত্রা ছিল সেদিনেই ফটোটা তুলেছিলাম, তো ভিডিওটা করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটা কত সুন্দর। আমার যেগুলো ভালো লাগে আমি সেগুলো বলেছিলাম যে আমি ধরে রাখতে চাই। আমার ছোটো খাটো যে কোনো বিষয়ে যে কোনো একটা ভালো লাগার জিনিস আমি মিডিয়ার মাধ্যমে ধরে রাখতে চাই, তাই এগুলো আমি রেখেছিলাম। তো এই মুহূর্তে একটু তো সময় পেলাম, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আশা রাখছি আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে, এটুকু আশা রাখছি। তো দেখতেই পাচ্ছেন মায়ের যে মন্দিরটা তৈরি করা হয়েছিল, মানে করেছিলেন, তো এত সুন্দর হাতের কারুকার্য, তো দেখলেই আপনাদের ভালো লাগবে অবশ্যই। তো আপনারা দেখতে থাকুন অবশ্যই অবশ্যই করে। বন্ধুদের আপনাদের আবারও রিকোয়েস্ট করছি যে আপনারা অবশ্যই অবশ্যই করে দেখবেন, আমারও ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন তো কত সুন্দর একটা মায়ের মন্দির তৈরি করেছেন। যেসব দাদারা এগুলো তৈরি করেছেন ওদের আবারও আবারও অনেক অনেক thank you, ধন্যবাদ, যারা আমাদের এই চোখে মানে আনন্দ দেওয়ার জন্যে, চোখের আনন্দ দেওয়ার জন্যে, মনের আনন্দ দেওয়ার জন্যে, চোখকে প্রফুল্ল করে তোলার জন্যে ভীষণ ভীষণভাবে ওনাদের আবার আবার অনেকভাবে thank you জানাই যে এত সুন্দর একটা হাতের কারুকার্য ফুটিয়ে তুলেছিলেন। যাই হোক, তো ভীষণ একটা সুন্দর ব্যাপার। তো আজকে নেই মা, মাকে আবারও আসবে সামনের বছর। তো যাই হোক, আবারও অনেক আনন্দ নিয়ে আসবেন এইটুকু আশা রাখছি। তো এইটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভীষণ একটা ভালো লাগার মুহূর্ত, ভীষণ একটা সুন্দর মুহূর্ত, ভীষণ একটা আনন্দদায়ক মুহূর্ত। তো ভীষণ সবাই মানে আনন্দ পাবে, ভালো লাগবে, এইটুকু ভেবেই আমি আপনাদের কাছে তুলে ধরলাম, মিডিয়াতে তুলে ধরলাম। তো আশা রাখছি সবাই আর ভালো লাগবে, দেখতে থাকুন, এটুকু আশা রাখবো। তো ভীষণ সব মিলেমিশে সত্যি অসাধারণ, ভীষণ সুন্দর একটা মুহূর্ত। তো আমি একা একা আনন্দ করেছি, তাই আপনাদের সবার সাথে একটু আনন্দ করতে চাইলাম। ওকে বাই, ভালো থাকবেন সবাই, সবাই সুরক্ষিত থাকবেন, এইটুকু কামনা।